সন্তানের মা হিসেবে তো তার অবস্থানটা অনেক উপরে, বাট সামহাও সেটা অপুই খুব ভালো জানে, কিছু মানুষ আসলে আমার যে অবস্থানটা আমি ফিল করি এখন, অনেক সিনিয়ররাও আমাকে বলেছেন যে এই অবস্থানগুলোর মানুষের অদৃশ্য কিছু শক্তি থাকে।
এবার নিজের মুখেই বাবা হওয়ার সুখবর দিলেন সুপারস্টার Shakib Khan. বাংলার সুপারস্টার Shakib Khan, যাকে ঘিরে বিতর্ক, গুঞ্জন, প্রেম ও সম্পর্কের গল্প যেন কখনোই থামে না। কিন্তু আজ তিনি এসেছেন এক নতুন এক অবিশ্বাস্য সুখবর নিয়ে। নিজের মুখেই জানালেন তিনি আবারও বাবা হতে চলেছেন। Shakib Khan কে স্বাগতম জানানো হয় একটি অনুষ্ঠানে। Shakib Khan হাসি মুখে হাত নেড়ে তখন সোফায় এসে বসেন। তাকে আমরা প্রশ্ন করেছিলাম, আপনার জীবনের নতুন জীব কিছু ঘটেছে, আপনি আজ বিশেষ কিছু জানাতে চাচ্ছেন, তাই তো? Shakib Khan লাজুক হাসি দিয়ে তাকান দর্শকদের দিকে। Shakib Khan বলেন, আমার জীবন নিয়ে অনেক কথা রয়েছে, কখনো সত্য কখনো ভুল, কিন্তু আজ আমি এসেছি সত্যটা আপনাদের মুখোমুখি বলার। আজ আমি জীবনের সবচেয়ে বড় সুখবর দিতে চাচ্ছি। Shakib Khan বলেন, হ্যাঁ, আমি আবারও বাবা হতে চলেছি এবং এবার আমি চেয়েছি প্রথমেই আমার দর্শকদের জানাতে, কারণ আপনাদের ভালোবাসা আমাকে আজকের শাকিব বানিয়েছেন। দর্শকদের করতালিতে হোস্ট আবেগে প্রশ্ন করেন, শাকিব, এই খবর আপনি এতদিন গোপন রেখেছিলেন কেন? Shakib Khan তখন বলেন, কারণ আমি চাইছি কোনো ভুল তথ্য ছড়িয়ে পড়ুক যেন না। আমি চাইছি শিশুটিকে নিয়ে কারো বিভ্রান্তি তৈরি হোক। এখন সব কিছু ঠিকঠাক, তাই জানালাম। আমরা তাকে প্রশ্ন করেছিলাম, আপনার ছেলে নাকি মেয়ের আশা করছেন? Shakib Khan তখন বলে, আসলে আমি শুধু সুস্থ সন্তান চাই, ছেলে মেয়ে যাই হোক আমার কাছে সে এক টুকরো স্বর্গ। তাকে আমরা আবারও বললাম, শাকিব আবারও জোর করলেন, আমি এবার সন্তানকে সময় দিতে চাই, আগের ভুলগুলো আর করতে চাই না। এত বিতর্ক, এত সম্পর্ক নিয়ে কথা, এবার কি সবকিছু নতুনভাবে শুরু করতে চান? তখন Shakib Khan বলেন, মানুষ ভুল করে, শিল্পীরাও করে, কিন্তু পরিবার সবচেয়ে বড় শক্তি। আমি চাই আমার সন্তান যেন আমাকে নিয়ে গর্ব করতে পারে, তাই সবকিছু পরিষ্কারভাবে সুন্দরভাবে সাজাতে চাই। তিনি বলেন, নতুন জীবনের সাথে নতুন দায়িত্ব আসবে, এবার আমি সেই দায়িত্ব নিয়ে পিছিয়ে যাব না। তাকে আমরা আবারও জিজ্ঞাসা করেছিলাম, কে হতে চেয়েছেন আপনার সন্তানের মা, নামটি কি জানাবেন? Shakib Khan তখন আবারও হেসে বলেন, এখনই বলতে চাই না, সঠিক সময় এলে জানাবো, তবে তিনি আমার খুব কাছের, খুবই বিশ্বাসের মানুষ। আমরা তাকে প্রশ্ন করেছিলাম, আপনার স্ত্রী নাকি অন্য কেউ? Shakib Khan সোজা বলেন, সময়ের অপেক্ষা করুন, সব জানবেন, তবে তিনি আমার জীবনের শান্তি এনে দিয়েছেন। দর্শকদের মধ্যে গুঞ্জন, অপু নাকি বুবলি নাকি নতুন কেউ? শাকিব বা আবারও বাবা হবে, কার সাথে নতুন চমক আসছে? শাকিব বলেন, আমি চাই আমার পরিবারকে নিয়ে শান্তিতে থাকতে, সন্তানের মধ্যে যেন কোনো বিভাজন না থাকে, সবাই যেন একে অন্যকে ভালোবাসে। তিনি আরও বলেন, এবার কাজ কমিয়ে পরিবারকে সময় দিব। Shakib Khan বলেন, আমি আমার সন্তানকে নিয়ে স্বপ্ন দেখি, সে বড় হয়ে যেন দেখে তার বাবা সৎ ছিল, সঠিক ছিল, তাকে ভালোবেসেছে। আমি চাই মানুষ আমাকে সিনেমায় নয়, একজন বাবা হিসেবে মনে রাখুক।
তখন দর্শকদের করতালি পড়ে যায় সেই জায়গার। সুপারস্টার Shakib Khan এর জীবন নতুন অধ্যায় শুরু হলো। নতুন শিশুর আগমনের বদলে বদলে যাচ্ছে তার জীবন, তার অগ্রাধিকার, তার ভবিষ্যৎ। সামনে আরও চমক আসতে চলেছে। তো বন্ধুরা, এই খবরটি জেনে আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট বেশি বেশি করে শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।